আলাইকুম। আমি দেশের হিসাবে দুই চারটা কথা বলতে চাই। বর্তমান বাংলাদেশের অবস্থা কঠিন, পরিণতি খারাপ। এর আগে আওয়ামী লীগ সরকার ছিল, ভর্তুকি দিয়েও অনেক জিনিস ভর্তুকি বসেও যে রেট, এখনো সেই রেটে চলতেছে। অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন করি বলতেছি, আপনার সেনাবাহিনী নামে দেন, সেনাবাহিনী নামে দিয়ে আপনি এই যে ওষুধের প্রোডাক্টস দাম আগের থাকি এখনো বৃদ্ধি হলো কেন? তারপরে সয়াবিন তেল দাম বৃদ্ধি, এমন কোনো একটা প্রোডাক্টের দাম কমতি নাই। এই অতি বিলম্বে এই বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য অনন্ত, কি না কি কয়, অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ আকুল আবেদন, আপনি সেনাবাহিনী দিয়া প্রত্যেকটা, যেমন একমি কোম্পানি আছে, 5 লাখ টাকা এখানে কি করবেন? 5 লক্ষ টাকা জরিমানা করবেন। একটা জরিমানা করলে কান টানলে মাথা চটচটে আসি যাবে। তাই আমি ছাত্র যারা আন্দোলন করে আজকে দেশকে স্বাধীন করেছেন, আমি ছাত্রকে বলতে চাই, প্রতিটা জিনিসকে, হ্যাঁ, প্রতিটা জিনিসকে বাজার নিয়ন্ত্রণ আনতে হবে। একটা জিনিসের সার আজকে ডিলারের কাছে যাই সেই টাকা, লোকালে কিনি সেই টাকা। আমরা সাধারণ কৃষক মানুষ, আমরা কোনো আমাদের পয়সা সে নাই। আর যার ঘরে কোটি কোটি টাকা ব্যবসা ইনভেস্ট করতেছে, তার ঘরে টাকায় টাকা বাড়তিছে। আমরা মানুষ, এই যারা মিডিয়াম শ্রেণীর মানুষ, আমরা খালি ভুগিয়াই মরতেছি। কেন আমরা সার এখনো আমরা 1350 টাকা খাচ্তেছি, আর লোকালে যা 1350 টাকা পাই? ডিলার কি কিসের জন্য এটা ঘোড়ার ঘাস কামার জন্য বসেছে? আমার এই কথা, প্রতিটা প্রোডাক্ট, সয়াবিনের তেল গত বছর খাচ্ছি 80 টাকা, আর এবার কা 160 টাকা। কেন? এক বছরের মধ্যে কি বাজার উল্টে গেছে? আওয়ামী লীগ সরকার থাকতে না ভ্যাট খায় না দাম বাড়াইছে। এখন বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এটা আকুল আবেদন, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমে দিতে হবে। আমি আবারও বলতেছি, এই আকুল আবেদন আমাদের শুনতে হবে।
তেলের আবাদ করিস না তুই।
হ্যাঁ, সয়াবিন তেল কেন আবাদ করে? সমগ্র বাংলাদেশের ভর্তুকি দিয়ে ছাড়ি দিতে হবে। এর আগে ভর্তুকি আওয়ামী লীগরা চুঙ্গি খাচ্ছে, আওয়ামী লীগরা চুঙ্গি খায় টাকা এও করছে। হ্যাঁ।
আবেদন করে শেষ করে দাও, শেষ করে দাও।
তাই আমার কাছে এটা আকুল আবেদন, এই অবিলম্বে সম্পূর্ণ।
হয়ে গেছে।